নমস্কার, welcome to Modern Computer Care Barasat. Barasat থেকে আজ থেকে 5 মাস আগে আমি যে ভিডিওটা করেছিলাম, লং ভিডিও, সেটা হয়েছিল বারাসাত মডার্ন কম্পিউটার কেয়ার শেঠপুকুর ব্রাঞ্চ থেকে। আজকে আমাদের ব্রাঞ্চ গুনে গুনে তিনটে হয়ে গেছে। তো আমরা এখন রয়েছি বারাসাতের স্টেশনের সামনে, 1 নম্বর প্ল্যাটফর্ম স্টেশনের সামনে ব্রাঞ্চে আমরা রয়েছি। তো এনিওয়ে অনেক সময় বের করে আজকে একটা লং ভিডিও করার চেষ্টা করলাম। তো আমাদের কম্পিউটারের দোকানে কিন্তু শুধু এখন কম্পিউটার ল্যাপটপ বিক্রি হচ্ছে না, তার সঙ্গে সিসিটিভিও বিক্রি হচ্ছে এবং সেই সিসিটিভি বিক্রির সঙ্গে সঙ্গে আমরা কিন্তু প্রজেক্টর এবং আমরা ল্যাপটপের সার্ভিস সেন্টার খুলে রেখেছি এবং ওই ল্যাপটপের সার্ভিস সেন্টারে আমরা ল্যাপটপের সার্ভিস করছি। এবং ল্যাপটপের সার্ভিস শুধু পুরনো ল্যাপটপের সার্ভিস না, নতুন ল্যাপটপের 1 বছর যাদের ওয়ারেন্টি হয়ে গেছে তারপরেও আমরা 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। অর্থাৎ আপনারা যদি আমাদের কাছ থেকে ল্যাপটপ কেনেন, যে কোনো ল্যাপটপে আমরা 1+2 সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। অর্থাৎ কোম্পানির ওয়ারেন্টি 1 বছর, 2 বছর আমাদের থেকে আপনি সার্ভিসের ওয়ারেন্টি পাবেন। আপনারা যখন কোনো ল্যাপটপ যে টাকাতে আপনারা অন্য জায়গা থেকে কিনছেন, আমাদের কিন্তু সেই টাকার থেকেও কিছু কমে আমাদের কাছে পাবেন এবং সঙ্গে সার্ভিস ওয়ারেন্টিটা 2 বছর পাবে, যেটা ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাওয়া যায় না। আমরাই একমাত্র কম্পিউটার ল্যাপটপের দোকান যেখানে আমরা 2 বছরের অতিরিক্ত ওয়ারেন্টি দিয়ে থাকি ল্যাপটপের উপর। তাছাড়া কাস্টমারের সুবিধার জন্য আমরা যে ব্রাঞ্চটা ওপেন করেছি বারাসাত স্টেশনের কাছে, বারাসাত স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে একদম এক লাফে আপনি আমার কাউন্টারে চলে আসবেন। অর্থাৎ আমার এখান থেকে ল্যাপটপ বা কম্পিউটার কিনে সঙ্গে সঙ্গে আপনি ট্রেন পেয়ে যাবেন। তো বাস রাস্তায় কেউ যদি গাড়ি করে আসে, তার জন্য সুবিধের জন্য আমরা আরো একটা ব্রাঞ্চ ওপেন করতে চলেছি, সেটা আগে থেকে অ্যাডভান্স বলে দিচ্ছি। 1 জুন আমরা বারাসাত শেঠপুকুর খেলার মাঠের উল্টো দিকে একদম গ্রাউন্ড ফ্লোরে 300 স্কোয়ার ফিটের একটা ওপেন করতে চলেছি একটা কম্পিউটার শোরুম, যেখানে প্রচুর ল্যাপটপ ডিসপ্লে করা থাকবে এবং সঙ্গে গেমিং কম্পিউটার, অর্থাৎ অনেক দামি দামি গ্রাফিক্স কার্ড আপনাদের সামনে সুসজ্জিত করা থাকবে। সঙ্গে থাকবে বিভিন্ন রকম ক্যাবিনেট, অনেক বড় কাউন্টার একটা খুলতে চলেছি 2025-এ। তো আমরা ধীরে ধীরে মডার্ন কম্পিউটার কেয়ার ছোট আর রইল না। মডার্ন কম্পিউটার কেয়ার বারাসাতে এখন এই মুহূর্তে আপনারা 4খানা ব্রাঞ্চ দেখতে পাবেন, যে ব্রাঞ্চগুলো আপনাদের বারাসাতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে, স্টেশনের কাছে, হেড পোস্ট অফিসের কাছে এবং হ্যাঁ বারাসাত শেঠপুকুর মাঠের কাছে। আর বারাসাত স্টেশনের সামনে যে একটা শোরুম রয়েছে, কম্পিউটার, ল্যাপটপ এবং গেমিং পিসি পাবেন এবং তারই উপরের তলায় অর্থাৎ দ্বিতীয় তলায় শোরুম, তৃতীয় তলাতে আপনি পাবেন সার্ভিস সেন্টার, ল্যাপটপ এবং ডেস্কটপে। তো ছোট নেই, ধীরে ধীরে করে অনেক বড় হয়ে উঠেছে মডার্ন কম্পিউটার কেয়ার বারাসাত। তাছাড়া আমরা প্রত্যেকটা কেনাকাটির সঙ্গে আমরা অনেক কিছু গিফট দিচ্ছি, আর ল্যাপটপের সঙ্গেও আমরা অতিরিক্ত ওয়ারেন্টি এবং গিফট দিয়ে থাকি। আর এখন কিন্তু আপনারা যখনই কম্পিউটার কিনবেন সঙ্গে সবসময় একটা লাকি ড্রর কুপন পেয়ে যাবেন। যে কোনো কম্পিউটার, যে কোনো ল্যাপটপের সঙ্গে আপনি লাকি ড্রর কুপন পাবেন। সেই কুপনের মাধ্যমে বিভিন্ন পুরস্কার আপনারা জিতে নিতে পারেন। যেরকম ধরুন 32 ইঞ্চি কালার টিভি, একটা প্রিন্টার, একটা আপনি মাইক্রো ওভেন, মায়েদের জন্য মাইক্রো ওভেন রান্নাঘরের জন্য। আর আপনি যদি গরমের মধ্যে কষ্ট পান, সেই ক্ষেত্রে 1.5 টন ওজনের একটা এয়ার কন্ডিশনারও আমরা ওই পুরস্কারের মধ্যে রেখেছি। বেসিক কম্পিউটার আমরা বিক্রি করি 7,000 টাকায় একটা নতুন কম্পিউটার পাবেন, সেটা আবার এসএসডি এবং র্যাম 5 বছর ওয়ারেন্টি থাকবে। আর প্রসেসরটা কিন্তু কোর i3 থাকবে, মনিটরটা 19 ইঞ্চি, কিবোর্ড মাউস 5 বছরের ওয়ারেন্টির, আপনি টোটাল ওয়ারেন্টি 5 বছর পাবেন। এবং এই যে কম্পিউটার 7,000 টাকায় দিচ্ছি, এটা প্রচুর বিক্রি হয় এবং প্রত্যেকে যারা ওই সাইবার ক্যাফে করে বা কোনো ইনস্টিটিউট করে, তারা কিন্তু এগুলো প্রচুর পরিমাণে বাল্কে এটা নিয়ে থাকে। তো আমাদের ভাইরাল কম্পিউটার যেটা ছিল 10,000 টাকা, সেটা আমরা একদম বাজেট কমিয়ে কাস্টমারের সাধ্যের মধ্যে করে দিয়েছি। 8,000 টাকায় আপনারা পাবেন কোর i5 একটা থার্ড জেনারেশন প্রসেসর দিয়ে একটা কম্পিউটার নেবেন, তার সঙ্গে পাবেন একটা 8 জিবি র্যাম, যেটা 5 বছরের ওয়ারেন্টি, 256 এসএসডি, ওটাও 5 বছরের ওয়ারেন্টি, ক্যাবিনেট এসএনপিএস 19 ইঞ্চি একটা মনিটর, বেসিক্যালি আমরা ফ্রন্টেকটা দিয়ে থাকি, জ্যাব্রোনিক্সও আপনি আমার কাছে পাবেন, অন্যান্য ব্র্যান্ডও পাবেন। কিবোর্ড মাউসও সেরকম জ্যাব্রোনিক্স, ফ্রন্টেক, অন্যান্য ব্র্যান্ড আপনারা পেয়ে যাবেন। কমপ্লিট সেট আমরা দিচ্ছিলাম যেটা 10,000 টাকা, সেটা কিন্তু আমরা বারাসাত শেঠপুকুর এবং বারাসাত স্টেশনের কাউন্টার থেকে আমরা দিচ্ছি ওটা মাত্র 8,000 টাকা। তাছাড়া আপনারা রাইজেনের উপর এবং ইন্টেলের উপর প্রচুর স্টক এখন আমাদের কাছে থাকে, যেরকম রাইজেন 3 পাবেন, রাইজেন 5 পাবেন, 5000 series, 7000 series, 8000 series, 9000 series, কি নেই। আমরা রাইজেনের উপর কিন্তু একটা পুরস্কারও পেয়ে গেছি রাইজেনের তরফ থেকে। আমরা রাইজেনের প্রচুর প্রোডাক্ট বিক্রি করে থাকি এবং সেই প্রোডাক্টগুলো একটু অনেকটাই কম পয়সার মধ্যে আপনাদের করে দিই। কেউ আমাদের কাছে রাইজেন 3-র জন্য কম্পিউটারের খোঁজ নিয়ে এসেছে যে আমি রাইজেন 3 বানাবো, ওই একই পয়সায় আমরা রাইজেন 5 দিয়ে থাকি এবং সেটা ভাইরাল। মডার্ন কম্পিউটার রাইজেনের জন্য একটা ভাইরাল দোকান বারাসাত, একদম স্টেশনের কাছে। তো আমাদের প্রচুর ভিডিও আছে যেখানে রাইজেন 3 নিতে এসেছিল কাস্টমার, আমরা রাইজেন 5 দিয়েছি এবং কাস্টমার খুশি হয়েছে। এবং ভিডিওগুলো দেখবেন, শর্টসগুলো দেখবেন, রাইজেন 3-র দামে রাইজেন 5 পেয়ে গেছে। এই ক্যাবিনেট কিন্তু ডক ক্যাবিনেট রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের ক্যাবিনেট রয়েছে, এখানে অল্প কিছু সজ্জা করা আছে। তো আমাদের গোডাউনে কিন্তু প্রচুর ক্যাবিনেটের স্টক, প্রচুর, যে ব্র্যান্ড চাইবেন সেটাই পাবেন। শুধু আপনারা দোকানে আসবেন, এসে আপনাদের কনফিগারেশনটা আগে ঠিক করবেন এবং আপনি যে ব্র্যান্ডের আপনি এসএনপিএস চাইছেন বা যে ব্র্যান্ডের ক্যাবিনেট চাইছেন, আমাদের গোডাউনে আমাদের লোক নিয়ে চলে যাবে এবং গোডাউন থেকে প্রত্যেকটা ক্যাবিনেট খুলে খুলে দেখে আপনি পছন্দ করতে পারবেন, যেই স্টকটা অন্য কোনো দোকানে পাবেন না। মনিটরের উপর প্রচুর স্টক থাকে, এই যেরকম দেখছেন এখানে আছে 32 ইঞ্চি এলজির মনিটর, এটা দেখছেন 32 ইঞ্চি স্যামসাং এর মনিটর। তো 32 ইঞ্চি এলজি, স্যামসাং এবং অন্যান্য ব্র্যান্ডেরও 32 ইঞ্চি, 24 ইঞ্চি, 27 ইঞ্চি, 22 ইঞ্চি, 19 ইঞ্চি সমস্ত রেডি স্টক থাকে। এখানে দেখছেন আমাদের আরেকটি কাউন্টারে, দেখুন এখানে আরেকটি কাউন্টার রয়েছে, এখানেও আরেকটি কাউন্টার, এটা সার্ভিস সেন্টার, এখানে নিচেও একটা কাউন্টার রয়েছে। তো আমাদের প্রচুর বারাসাতের বুকে বিভিন্ন জায়গায় আমরা কাউন্টার খুলেছি, যেখানে নাকি কাস্টমারের সুবিধার জন্য কেউ যদি গাড়ি নিয়ে আসে তার জন্য একটা কাউন্টার, সেখানে গাড়ি রাখার ব্যবস্থা আছে। কেউ যদি ট্রেনে করে আসে একটুকু হাঁটতে হবে না, ট্রেনের স্টেশন থেকে নেমে কম্পিউটার নেবেন, ল্যাপটপ নেবেন, আবার আপনি ট্রেনে উঠে যাবেন। আমরা কিন্তু কম্পিউটার যখন বিক্রি করি বা ডেস্কটপ বিক্রি করি, আমাদের গেটে ঢুকতেই আপনি দেখবেন 365 দিন, 365 ডেজ ওপেন বলে লেখা থাকে। অর্থাৎ আমরা কিন্তু কাস্টমারের সার্ভিসের জন্য 365 ডেজ রেডি থাকি। আর তার সঙ্গে কিন্তু লেখা থাকে Instant warranty, we provide instant warranty, after sale service বলে লেখাই থাকে। এবং দেখবেন কাস্টমার, আমাদের কাস্টমার যারা অলরেডি কম্পিউটার নিয়ে গেছেন, ল্যাপটপ নিয়ে গেছেন, তারা কিন্তু আমাদের ওয়ারেন্টির ব্যাপারে অবগত আছে এবং তারা জানে আমি ফোন করবো না, ডাইরেক্ট চলে যাবো, দেখবো কম্পিউটারের মডার্ন কম্পিউটার সার্ভিসের জন্য দরজা খোলা রেখেছে এবং সেটা ইনস্ট্যান্ট সার্ভিস পাবে। যে কোনো দিন খোলা থাকে, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, দুর্গাপুজোর সময় আপনি খোলা পাবেন, কালী পুজো, রং খেলা, ঈদ, মহরম, বিভিন্ন ছুটির দিনগুলোতে আমাদের কিন্তু বন্ধ থাকে না। আমাদের ছেলেরা আপনাদের জন্য অর্থাৎ কাস্টমারের জন্য কোনো ছুটি ছাটা না নিয়ে আমাদের দোকানে বসে থাকে যে কাস্টমার আসবে এবং কাস্টমারকে সার্ভিস দেবে। তাছাড়া আপনারা জানেন যে কম্পিউটারে একটা দোকান করতে গেলে বিভিন্ন রকম ব্র্যান্ডের সবকিছু রাখতে হয় এবং ওই ব্র্যান্ডগুলো আমরা কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ড রাখার চেষ্টা করি এবং প্রত্যেকটা মডেল রাখার চেষ্টা করি। যেরকম ধরুন রাইজেনের বিভিন্ন রকম সিরিজ বেরিয়েছে বা ইন্টেলের বিভিন্ন রকম সিরিজ বেরিয়েছে, এখন আলট্রা সিরিজ চলে এসেছে, আমরা কিন্তু সেগুলো রাখার চেষ্টা করেছি। এবং বিভিন্ন মাদারবোর্ডের চাহিদা থাকে কাস্টমারের। কাস্টমার জানে মডার্ন কম্পিউটার একটা কল করলে বলে দেবে হ্যাঁ এই মাদারবোর্ডটা আমার কাছে আছে, যেটা অন্য কোথাও পাবেন না। তো A to Z সমস্ত মাদারবোর্ড, A to Z সমস্ত প্রসেসর আমাদের কাছে আছে। প্রথমবার আমরা কিন্তু যখন DDR5 launch করেছে, DDR5 এর মাদারবোর্ড, DDR5 RAM available রেখেছিলাম বারাসাতের বুকে। এখন কিন্তু আমরা বিভিন্ন মেগাহার্জের DDR5 এর র্যাম আছে। SSD-র ক্ষেত্রে আপনি NVMe-র ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে Gen 3, Gen 4, Gen 5ও ready stock থাকে। আপনারা যদি গেমিং কম্পিউটার চান বা এডিটিং কম্পিউটার চান, আমাদের এখান থেকে প্রচুর দামি দামি গেমিং কম্পিউটার, এডিটিং কম্পিউটার আমরা কাস্টমারকে প্রোভাইড করেছি। কাস্টমার খুশি হয়েছে এবং কাস্টমার বলেছে ব্র্যান্ড, একটা ব্র্যান্ডের নাম হচ্ছে মডার্ন কম্পিউটার, কারণ তারা বুঝতে পেরেছে এখানে আসলে কোয়ালিটি প্রোডাক্ট পাওয়া যায়। এবং আপনারা যদি মনে করেন যে আমাদের কাছ থেকে একটা রেট নেবেন, আপনি রেটটা নিয়ে দেখুন। আপনি আপনাদের পছন্দের কনফিগারেশন আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠান বা কল করুন, আপনি আপনার কনফিগারেশন আমাদের দেবেন, আমরা আপনাকে দেবো আমাদের বেস্ট প্রাইস এবং সঙ্গে কিন্তু গিফট থাকবে, সঙ্গে ফ্রি গিফটগুলোর সঙ্গে আবার একটা কুপনও থাকবে যেটা লাকি ড্রর মাধ্যমে অনেক কিছু আপনি পেতে পারেন। আপনারা মডার্ন কম্পিউটারের কনফিগারেশন পাঠান, আমরা ভালো ভালো রেট, বেস্ট রেট যেটা হয় সেটা আপনাকে দেবো। প্রত্যেকটা কম্পিউটার আমরা ফ্রি অফ কস্টে অ্যাসেম্বলিং করে দেবো এবং 50 কিলোমিটার পর্যন্ত আমরা ডেলিভারিও করে থাকি। আপনারা যখন কম্পিউটার কিনবেন স্পিকার কিন্তু কিনতে হচ্ছে না, আমরা কিন্তু স্পিকার এবং ওয়াইফাই এই স্পিকারগুলো ফ্রিতে দেওয়ার জন্য আমরা রেখেছি। আর যখন কম্পিউটারের মূল্য প্রায় 1 লাখ টাকার কাছাকাছি হবে তখন কিন্তু স্পিকারটা পাবেন RGB, এরকম RGB speaker পাবেন। তো স্পিকার কিন্তু আপনাদের কিনতে হচ্ছে না, স্পিকার ওয়াইফাই এগুলো ফ্রিতে আমরা কম্পিউটার কিনলেই আমরা দিয়ে থাকি। আমরা কিন্তু 10,000 টাকার কম্পিউটার যেগুলো দিচ্ছি, অন্য জায়গায় দেখবেন 1 বছরের ওয়ারেন্টির একটা মনিটর দিয়ে থাকে। আমরা কাস্টমারকে বলি 12 থেকে 13 হাজার টাকা খরচ করুন, এরকম ভালো ব্র্যান্ডের AOC বা এরকম কাছাকাছি ভালো ব্র্যান্ডের 22 ইঞ্চি বর্ডারলেস IPS monitor দিয়ে 12-13 হাজার টাকার মধ্যে কম্পিউটার আপনাদের রেডি করে দেবো, যেখানে 22 ইঞ্চি আপনি মনিটর পেয়ে যাবেন বর্ডারলেস এবং IPS হার্টসটা দেখুন, হার্টস কিন্তু 120 হার্জের আপনি পেয়ে যাচ্ছেন, 120 হার্জের আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 12 থেকে 13 হাজার টাকার মধ্যে কম্পিউটার বানালে এরকম IPS panel দেওয়া বর্ডারলেস 120 হার্জের মনিটর আপনি পাবেন এবং কম্পিউটার যেটা আপনি নেবেন সেটা কিন্তু 10 থেকে 12 বছর চলবে বলে এরকম গ্যারান্টি থাকবে। পেমেন্টের ব্যাপারে কোনো অসুবিধা নেই, আমরা কিন্তু আপনাদের দেবো একদম হোলসেল প্রাইস। তো আপনারা চেষ্টা করবেন অনলাইন পেমেন্ট করার বা ক্যাশ পেমেন্ট করার, অথবা চেকও আপনি পেমেন্ট করতে পারেন। আর আপনি যদি ক্রেডিট কার্ড আপনার থাকে তাহলে কিন্তু এই সোয়াইপিং মেশিনের মাধ্যমে আপনি ক্রেডিট কার্ডে পেমেন্ট করতে পারেন এবং ওই ক্রেডিট কার্ডের পেমেন্টটা আপনি 3 মাস থেকে 36 মাস পর্যন্ত ইএমআইতে কনভার্ট করতে পারবেন। তো আপনার কাছে যদি ক্রেডিট কার্ড থাকে চলে আসবেন, কোনো রকম এক্সট্রা চার্জ আমরা নেবো না। ওই ক্রেডিট কার্ডের মাধ্যমেই আপনি এই হোলসেল রেটে প্রত্যেকটা প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন। আপনার ল্যাপটপটা যদি খারাপ হয়ে থাকে তাহলে আমাদের কম্পিউটার সেন্টারে নিয়ে আসবেন, আমাদের ইঞ্জিনিয়ার কিন্তু পাশে বসিয়ে আপনাকে ল্যাপটপ সার্ভিসটা করে দেবে এবং 1 ঘন্টার মধ্যে আমরা ল্যাপটপে সার্ভিস করে থাকি, যেটা নাকি অনেকে উপকৃত হয়েছে। এবং ভিডিও দেখবেন যে 1 ঘন্টায় ল্যাপটপ সার্ভিস করেছে, কেউ বলছে না আধা ঘন্টারও কম টাইমের মধ্যে আমার ল্যাপটপটা ডেড হয়ে গেছিলো, অন্য জায়গায় দিয়েছিলাম, তারা বলছিল আর হবে না, এখানে এসে তারা সার্ভিস করে নিয়ে গেছে। তো ডেড ল্যাপটপও আপনি আমাদের কাছে আসলে আপনি জীবিত করে নিতে পারেন। আর আপনার এখন ল্যাপটপ আপনি ইউজ করছেন, কালকে হয়তো খারাপ হতে পারে, যদি খারাপ হয়ে থাকে তখন কোথায় যাবেন? তো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটা টিপে রাখুন, নতুন নতুন ভিডিও আসলে আপনি পেয়ে যাবেন। আর এই যে ভিডিওটা এটাকে শেয়ারও করে রাখুন, কেননা পরবর্তীকালে যখন আপনার ল্যাপটপের কোনো প্রবলেম হবে বা একটা কম্পিউটারের পার্টস আপনার প্রয়োজন হবে, কোথায় যাবেন আমার, তাহলে এই ভিডিওটা দেখে আপনি আবার আমার কাছে আসতে পারবেন। তো আমার ভিডিওটা আপনারা হয়তো আজকে দেখছেন, 1 মাস পর 6 মাস পর হয়তো আমাকে প্রয়োজন হতে পারে, তখন আমার অ্যাড্রেসটা আপনি খুঁজে নাও পেতে পারেন। সেক্ষেত্রে আপনি আমার এই ভিডিওটাকে শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দিন, ভবিষ্যতে আপনার কাজে আসবে এবং আপনি উপকৃত হবেন। তাই দেরি না করে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটাকে শেয়ার করে রেখে দিন আর বেল বাটনটাকে ক্লিক করুন। আজকে এই পর্যন্ত, আবার আগামী ভিডিওতে দেখা হবে। আর আমাদের শর্টসগুলো আপনি দেখতে থাকুন, বিভিন্ন রেটের বিভিন্ন ডেস্কটপের শর্টস আমরা রেগুলারই 10টা 12টা করে আমরা পোস্ট করে থাকি, সেগুলো দেখতে থাকুন। কে কি রেটে কম্পিউটার পাচ্ছে, কে কি রেটে ল্যাপটপ কিনছে, সেগুলো দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।